হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমাদের সাথে আজকে সুন্দর এক নার্সারির ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে করমচা গাছ। দেখো, এটা হচ্ছে মিষ্টি করমচা। তোমরা অনেকেই বলো যে করমচা খাই না, টক। হ্যাঁ, তাদের জন্য বলছি, এটা হচ্ছে মিষ্টি করমচা। তোমরা যেমনি জাম খাও, এই দেখো এইটা প্রায় বড় হয়ে গেছে, কিন্তু এরকম যখন হালকা দেখ পিঙ্ক কালার এসছে, এটা অনেকটা হয়ে এসছে, তখন দেখবে পিঙ্ক কালার হয়ে এসছে, সেইটা হচ্ছে তোমাদের পেকেছে। একটু লালচে হালকা হবে, কিন্তু তখনই খাওয়া যাবে। আর একটা দেখো, এটা এটা অনেকটা পেকে এসছে, আর একটু হবে, দু তিন দিন থাকলে এটা পুরোপুরি পেকে যাবে। এটাও খাওয়া যাবে, মিষ্টি, কিন্তু টক মিষ্টি হবে, এটাও দারুণ লাগে খেতে। আর যখন মিষ্টি হয়, যেমনি জাম তোমরা খাও সেরকম ধুয়ে জামটা খেয়া খেয়ে নিলে সেরকমই করমচাটা। এটা কিন্তু ডালে দিয়ে খাওয়া বা কোনো মাখা করে চাটনি তেমনটা নয়, এটা সেরকম জামের মতন খেয়ে নিতে পারবে। এটা খুব সুন্দর একটা ফল, বিদেশি ফল। আর একটা জিনিস, এটা করমচাটা সবসময় হতে থাকে। এই দেখো ফুল এসছে, এদিকে ফলগুলো পাকছে, কিছু কিছু কাঁচা আছে, কিছু ছোট আছে, এরকম সারা বছর তোমার হতে থাকবে ফল। কেননা আমার ছাদ বাগানেও এই করমচা গাছ আছে, সেই জন্য ব্যাপারটা আমি ভালো জানি। আর এটা হচ্ছে লেবু গাছ। দেখো কত সুন্দর লেবু গাছ, মানে ভেবে মানে ধারণার বাইরে এত সুন্দর হয়েছে। আর কিসের মধ্যে হয়েছে সেটা দেখো, সেটা হচ্ছে একটা ড্রাম কেটে তার মধ্যে এটা বসিয়েছে। দেখো কত সুন্দর। এটার একটা উদ্দেশ্য, যারা নাকি বলো যে আমার বাড়িতে উঠোনে মাটি নেই বা পাকা উঠোন বা আমার বাড়িতে জায়গা নেই, ছাদে যারা করো, এটা তাদের উদ্দেশ্যে। এই যে এইভাবে যদি গাছ যদি লাগাও তাহলে কতটা ফলন হয় বা হতে পারে সেটাই এখানে তুলে ধরা হয়েছে কিন্তু ড্রামের মধ্যে বসিয়ে। কেন ইনাদের তো এখানে মাটি আছে। এটা কিন্তু একটা মানুষকে শেখানোর একটা নতুন টেকনিকই বলতে পারো। যাই হোক, ইনারা খুব সুন্দরভাবে ড্রাম কেটে দুপাশে এরকম সুন্দর সাজিয়ে রেখেছেন, খুব ভালো লেগেছে আমার। চারিদিকে এই দেখো বাতাবি লেবুগুলোকে দেখো কীরকম ঝুলে ঝুলে পড়েছে। আমার তো বাতাবি লেবুগুলো খুবই ভালো লেগেছে। এখনও কিন্তু বড় হয়নি তেমন একটা, আরও বড় হবে। আর অনেক গাছ আছে এখানটায়, প্রচুর গাছ আছে, মানে প্রচুর গাছ। কোনো ফলের গাছ আছে যে এখানে নেই সেটা আমি দেখলাম না, আমার চোখে পড়েনি। প্রচুর গাছ আছে, ফল যেরকম ফলের ফুলের সব রকম আছে। মালটা আছে, বিদেশি কামরাঙা আছে, যেমন থাইল্যান্ডের সব কিছু আছে।
আর আমের গাছ আছে, অনেক কিছু আছে, প্রচুর আমের গাছ আছে। এখন তো সব নানান রকম বিদেশি গাছ আমের, আমরা হয়তো অনেকে নামই শুনিনি সেসব গাছের, কিন্তু আমগুলো খেতেও বেশ। আমার ছাদে হয়েছে, তোমাদের সাথে আমি শেয়ার করব নেক্সট ভিডিওতে। আমগুলো শুধু দেখবে, দেখে তোমরা বলবে কতটা ভালো আম ফলন দিয়েছে আমার গাছে। তবে হ্যাঁ, অল্প আম হয়েছে টবের গাছে, কারণ ঝড় হয়েছিল তার আগে যখন আমগুলো ছোট ছিল তখন ঝড়ে অনেকটা আম আমার পড়ে গিয়েছিল, সেই জন্য। চলো তাহলে দেখো সুন্দর রাস্তা, কি সুন্দর দুদিকে এরকম গাছ বসানো। আমার তো খুব ভালো লেগেছে না সেটা। যখন গেছিলাম বিকেলে, এই ঠান্ডা গরমের মধ্যে যেন ওখানটা একটা ঠান্ডা বাতাস বইছিল, কারণ সামনে ফাঁকা মাঠ আর এত বড় ছিল নার্সারিটা, এত বড় জায়গা জুড়ে, মানে বাতাসটা খুব সুন্দর খেলছিল আর ভালো লাগছিল, মনোরম এক পরিবেশ। এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে কারই না ভালো লাগে বলো, সকলেরই ভালো লাগে। তা চলো আমরা সবাই একটা করে গাছ লাগাই, এরকম নার্সারি থেকে কিছু গাছ নিয়ে সংগ্রহ করে আমাদের ছাদে হোক, উঠোনে হোক, যাদের কোথাও জায়গা নেই ব্যালকনিতে হোক বা কোনো ইনডোর প্ল্যান্ট আমরা লাগাই, তাহলে আমাদের পরিবেশটা এরকম সবুজে ভরে উঠবে। দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগে এরকম গাছ। মনে হয় শুধু এরকমভাবে গাছের দিকে ঘুরেই যাই, ঘুরেই যাই, ঘুরেই যাই, মানে এখান থেকে আসতে ইচ্ছে করছিল না। তবুও বাড়িতেও তো আসতেই হবে। আমারও ছাদে একটা ছোট্ট গার্ডেন আছে, সেখানে আমরা বসে থাকি মাঝে মাঝে। সেই সবুজের সেই গার্ডেনের সুন্দর মনোরম পরিবেশ আমরা মানে সেখানে বসে উপলব্ধি করি, সুন্দর মজা নিই। আর সেখানে খুবই ভালো লাগে। তোমরাও।